নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সকলে খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি। Kiran lifestyle ব্লগে আপনাদের আরও একবার স্বাগত জানাই।
কি খানা খাবা? হ্যাঁ, আবার খানা খাবা তুমি মামা? ভাই গরম? গরম নাই? তুমি খাবা? গরম গরম মামা, একটু দিয়ে দে মুখে একটুখানি, ই দিবি না। এই দিদি দিদি বলছে কয় গরম আসে, ঠান্ডা হওয়া না, কে নাও। ভালো মামা, টেস্ট করছি, মুখটা দেখি।
ভালো হয়েছে না?
ভালো আছে? হ্যাঁ, টেস্টি ভালো। কোনটা খাবা মামা? ও মাম্মা, অল্প অল্প দিস, গলা আটকে দেবে তখন। ভালো মামা, ভালো। আরে দি বাচ্চা ভালো। হ্যাঁ দিদি মুখটা করছে দেখ। বাবা মামা, তুমি কাছো কুচু কুচু করে খেয়ে নিয়েছো। আর দেবো? দেবো এখনই? এখনই খাবি? এখন? হ্যাঁ দিদি, কি পড়েছ? গুনতি করেছ? তুমি গুনেছ? গুনেছো কটা পড়েছে সিটি? গুনুনি? এক দুই করে গুনুনি? হ্যাঁ দিদি, এই সিটি পড়ছে। হ্যাঁ সিটি পড়ছে। তুমি গুনতি করেছো মাম্মা? গুনতি করেছো মা? সিটিতেও ডান্স হয়। সিটি করতে কত ডান্স হচ্ছে এখানে, কত রকম কায়দা নাচ করার। আসতে বাবা, পড়ে যাস না বাবা। কত রকম কায়দা হচ্ছে তোমার নাচ করতে গিয়ে। হ্যাঁ ও বুড়ি, কত রকম রান্নাঘরে ফেলেছে বাবারে।
এতক্ষণ পর সৌভাগ্য হয়েছে ব্রেকফাস্ট নিয়ে বসার। এই দেখুন, ব্রেকফাস্ট নিয়ে চলে এসেছি। সকালবেলা যা বানিয়েছিলাম ওই একটু আমার জন্য রেখে দিয়েছিলাম। যদিও ব্রেকফাস্ট খাওয়ার টাইম অনেক আগেই চলে গিয়েছে। চলুন বাইরের ওয়েদারটা আপনাদের দেখায়। আজকে খুব জোরে জোরে হাওয়া দিচ্ছে। বাইরে এত জোরে হাওয়া দিচ্ছে না, দাঁড়ানো যাচ্ছে না। যখন প্রথম প্রথম আমি এখানে এসেছিলাম, আজ থেকে 4 থেকে 5 বছর আগের ঘটনা, তখন এইভাবে হঠাৎ করে একদিন দেখছি জোরে জোরে হাওয়া দিচ্ছে। তখন বেশ রাতের বেলায় ছিল, আর মনে হচ্ছে কেউ হু হু করে ডাকছে। আমি বলছি, এরকম জোরে কি হাওয়া হয়? সারা রাত তো সেদিন আমার ঘুম হয়নি। পরে যখন আশপাশ জিজ্ঞেস করা হলো, বলছে এটা তো কমন ব্যাপার, এভাবে এরকম তো অভ্যাস হয়ে যাবে থেকে থেকে। এখন অভ্যাস হয়ে গেছে, সে সত্যি করেই তাই। প্রথম প্রথম না বড্ড ভয় লাগতো যে এ বাবা, এ কীরকম করে হাওয়া দেয়। আর আমার কোয়ার্টারটা একবার লাস্ট দিকে, পিছন দিকে আমার জঙ্গলটা স্টার্ট হয়ে যায়। জঙ্গলের পরে আবার কিন্তু রোড আছে, ইউনিট আছে, সব রকম মানুষজন যাওয়া আসা করে, বাট এইটুকু জায়গায় একটু ঘনবসতিপূর্ণ আর একটু গাছগাছালি আছে, তো ওই জন্য বেশি লাস্টের দিকে হাওয়াটা বেশি জোরে জোরে পাস হয়। দিয়ে এতটাই আওয়াজ হয় যে মনে হয় যেন কেউ যেন ডাকছে। চলুন আজকে চলে এসেছি। এই যে বয়ামগুলো দেখছেন, এগুলো হচ্ছে ফিল আপ করবো। টুকটাক সামান নিয়ে আসা হয়েছে, এগুলোকে না ফিল আপ করাই হয়নি, পড়ে আছে। বোতলগুলোকে ভালো করে ধুয়েছিলাম, খুব বাইরে ছিল, চারচিটিপূর্ণ হয়ে গিয়েছিলো পুরো। দাঁড়ান, হলুদটা ফুরিয়ে গিয়েছে, হলুদটাকেও ঢালতে হবে। এই যে কাঁচের জারগুলো দেখতে পাচ্ছেন, এগুলো মিনিমাম আমার 8 থেকে 9 বছর আগে, মানে যখন আমি আমার সংসার শুরু করি তখনকার। বললে তো অনেকেই হাসবেন, যখন আমি সংসার শুরু করি তখন একটা কড়াই, একটা হাঁড়ি, একটা গ্যাস, মানে চুলা, একটাই মাত্র ওভেন ছিল। এইভাবে আমি আমার সংসারটা শুরু করি। আর একটা ব্যাগ নিয়ে এসেছিলাম। আর ঘরের মধ্যে আমাদের ফৌজি কোয়ার্টারে টুকটাক তো সব কিছুই থাকে, দুটো খাটিয়া, তারপরে ডাইনিং টেবিল, ড্রেসিং টেবিল, এগুলো তো থাকে কমন ব্যাপার। যাই হোক, এভাবে আমি আমার সংসারটা শুরু করেছিলাম। তখন যখন জিনিসপত্র নিয়ে এসছিলাম যে চাল ডাল এ কোথায় রাখবো, অত ডাব্বা এই মুহূর্তের মধ্যে সত্যি করে একটা সংসার শুরু করা চারটিখানি কথা না, অনেক টাকায় খরচা হয়ে যায় এটা ওটা করতে গিয়ে। যদি আমি সব রিসেল জিনিস কিনেছিলাম এখানে এসে, নতুন কিছুই কিনিনি। তখন ভেবেছিলাম যে আরে বাবা, এ কী করে কোথায় রাখবো, সবই তো। আর বেশিরভাগ কোয়ার্টারের মধ্যে কিছু পান চায় না পান, ইঁদুর তো অবশ্যই পাবেন। আমার কোয়ার্টারে তো প্রায়শ হামেশাই লেগে থাকে এখনও। তখন আর কত বয়াম কিনবো বলুন তো। তখন যা টুকটাক জিনিস কিনে আসতাম, সেই জিনিসের বয়ামগুলো ফেলতাম না, ভালো করে ধুয়ে ধাইয়ে রাখতাম। আর বিশেষ করে কাঁচের বয়ামে টুকটাক জিনিসপত্র তো আমাদের আসতেই থাকে, কখনো আচার, কখনো তেল, কখনো কিছু আসতেই থাকে। তো আমরা কী করি, সেটাকে ফেলি না, সেটাকে ধুয়ে ধাইয়ে ভালো করে রেখে দিই। তো আমার এগুলো না 8-9 বছর আগে পুরনো। তো যখন পোস্টিং করে যখন আসে, আমাদের অনেক জিনিস ভেঙে টেঙে যায়। তো যখন এই টাইমে আমি আসি, তখন এগুলো বলছিলো ফেলে দাও। আমি অনেক যত্ন করে ধুয়ে ধাইয়ে রাখলাম এত বছর ধরে। দেখবেন যখন নিজের সংসারভাবে শুরু করবেন, তখন প্রতিটা জিনিসই কিন্তু খুব মূল্যবান, যতই তার মূল্য অন্য কাছে অনেক কম থাকুক না কেন, যাতে 2 টাকাও কম থাকুক না কেন, কিন্তু আপনার কাছে সেটা কিন্তু অযত্নে অনেক দামি, অনেক সুন্দর হয়ে ওঠে। তো তখন আমি ফেলে দিয়ে আসিনি, একটা ডাব্বার মধ্যে আমি 4-5টা ডাব্বাই তো আছে, ভরে নিই, ভাঙলে ডাব্বাটার মধ্যেই ভাঙবে, বেরোবে না, ভালো করে শক্তপোক্ত করে আমি আটকে নিয়েছিলাম। দেখছি কিন্তু দিব্য এসেছিলো জানেন, কিন্তু দোষের মধ্যে যেটা নর্মাল রেখেছিলাম সেই জিনিসগুলো আমার সব ভেঙে চলে এসেছিলো, অনেক কিছুই ভেঙে গেছিলো, ভালো ভালো ট্রে, থালা বাটি অনেক কিছুই ভেঙে গেছিলো। যাই হোক, কিছু করার নেই, কিছু পেতে গেলে কিছু তো কিছু করতেই হবে, কিছু করার নেই, সেটা হয়ে যায় ভেঙে যেতে। আমার বলে না, যারা আসে অনেক কিছু জিনিসপত্র এইভাবে কিন্তু ভেঙে যায়, কারণ বক্সের মধ্যে থাকে, কে কীভাবে নামাবে ওঠাবে সেটা তো ডিপেন্ড করে না, কোথায় কী রেখেছে সেটাই মাথায়ও থাকে না যে কোনটায় কী ভরা আছে। যাই হোক, এদিক ওদিক করে কিছুটা জিনিস আমাদের লসও হয়ে যায়। যাই হোক, কিছু করার নেই। আর এই দেখুন চলে এসেছি সব কিছু ফিল আপ করে ভরে মাছগুলো ভাজতে। সেদিন আপনাদের বলছিলাম না যে মাছের ফ্যাঁচা আর মাছ একবারে আমি কী করে অ্যাডজাস্ট করে রান্নাটা করি। তো এই দেখুন প্রথমে মাছগুলো এভাবে ভেজে নিই, এই পাশে পেঁয়াজগুলো আমি কেটে রেখে দিয়েছি। নর্মাল বেসিক জিনিসই আমি দিই, বেশি কিছু এক্সট্রা আমি অ্যাড করি না। টমেটো, তারপরে কাঁচা লঙ্কা এগুলো কেটে রেখে দিয়েছি। এদিকে মাছগুলো দেখুন খুব সুন্দর লাল লাল করে আমার ভাজা হয়ে গিয়েছে। আর এই দেখুন আমি এক্সট্রা যেগুলো থাকে সব এগুলো কোড়াদানে আমি ফেলে দিলাম। আর এদিকে দেখুন ভাতটা আমার হয়ে গিয়েছে। ভাত না আমি এইভাবেই ঝরাই। আগে যখন প্রথম প্রথমে হাঁড়িতে করতাম, তো আমাদের এখানে বেশিরভাগ ইন্ডাকশানে রান্নাবান্না হয়। হ্যাঁ, গ্যাস ট্যাস খুব কম ব্যবহার হয়, বেশিরভাগ ক্ষেত্রে মাছটা টুকটাক করতে বা টুকটাক সবজি বানাতে, নাহলে সব কিছু আমি ইন্ডাকশানে করার চেষ্টা করি। তো ইন্ডাকশানের মধ্যে ভাতটা বসাই, তো ইন্ডাকশানের জিনিসই লাগবে, তো আমাদের হাঁড়িটা তো ইন্ডাকশানের পাওয়া যায়নি, তো কড়াই করি। তো একবারে এইভাবে ঢেলে নিই গিয়ে নিয়ে একবারে বেসিনের কাছে, তো সুবিধা হয়, তাড়াতাড়ি এক ধাক্কাতে হয়েও যায়, বেশি অসুবিধাও হয় না, চারিদিকে ভাতটা হতেও থাকে আমার। আর এই দেখুন মাছ কটা ভাজা হয়ে গিয়েছে আমার। ওই তেলের মধ্যে শুকনো লঙ্কা আর জিরে ফোড়ন দিয়েছি, গোটা জিরে, আর যে পেঁয়াজ লঙ্কাটা কেটে রেখেছিলাম সেটা দিয়ে একসঙ্গে ভাজতে দিয়ে দিয়েছি। মশলার মধ্যে আমি দিয়ে দিচ্ছি ওপর থেকে একটু লবণ আর একটু হলুদ। ভালো করে নাড়াচাড়া করে ওপর থেকে দিয়ে দেবো টমেটো। টমেটো দেখুন এখানে নরম হয়ে এসেছে অনেকটা। এবার ওপর থেকে দিয়ে দিয়েছি ভেজে রাখা মাছগুলো। মাছগুলো না ভালো করে এবার ভেঙে ভেঙে নেব। এভাবে ভেঙে নিলে না মাছের মধ্যে একটু রস রস ভাবটাও ঢুকে পড়বে। আপনারা চাইলে একটু জল অ্যাড করতে পারেন যদি খুব শুকনো শুকনো হয়ে যায়। আমার জল লাগবে না, বেশ ঠিকঠাকই আছে মনে হচ্ছে। ব্যাস 2 থেকে 3 মিনিটের মধ্যে এটা রেডি হয়ে গিয়েছে। ওপর থেকে একটু আমি গরম মশলা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে একটু ধনে পাতা থাকলে ধনে পাতা দিতে পারেন, ধনে পাতা ঘরে ছিল না তো আর দিতে পারলাম না। আর এই দেখুন এই মশলাটা বাড়ি থেকে নিয়ে এসেছিলাম, তো সেটাই দিয়ে দিচ্ছি। খুব সুন্দর সেন্ট আসে জানেন মশলাটার। যাই হোক, আমাদের এই মাছের তরকারি রেডি হয়ে গিয়েছে। গরম ভাতের সঙ্গে না খুব সুন্দর লাগে খেতে।
বিকালবেলায় দেখুন আজকে গণপতিজির বিসর্জন। এখানে আগে আমি না কখনো দেখিনি, এক দু জায়গায় দেখেছি যারা মহারাষ্ট্রের থাকে তাদের বাড়িতে তারা গণপতি পুজো করেন। এবার দেখছি পিছন দিকে খুব ধুমধাম করে আমাদের এখানে হয়েছে গণপতি পুজো। তো ওনারা আজকে বিসর্জন করার জন্য নিয়ে যাচ্ছে। এখানে তো কোনো নদী ফদি নেই, তো একটা নালা টাইপের আছে, খুব ফ্রেশ জল আসে। একদিন সে আপনারা দেখেছেন হয়তো কোনো সময় ভ্লগে আমার। তো ওইখানে গিয়ে ওদেরকে না বিসর্জন করে দিয়ে আসে। তো সবাই মিলে আজকে যাচ্ছে ওরা বিসর্জন করতে। আর দেখুন সবাই কোয়ার্টারের পিছন দিক থেকে সবাই দেখছে। আর সেটা আমাদের কোয়ার্টারের পিছন দিক, অনেকের আবার একটা সামনের দিকও পড়ে, কিন্তু আমার কোয়ার্টারের পিছন দিক এটা। তো সেখান থেকেই সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে। এই দেখুন একটু পরেই দেখছি বৃষ্টি শুরু হয়ে গিয়েছে। এই দেখুন দুই ভাই বোন বৃষ্টির মজা নিচ্ছে। সকাল থেকে তো খুব জোরে জোরে হাওয়া দিচ্ছিলোই, তো সেই কারণে মনে হয় এই দেখুন বিকালটাকে দেখছি একদম ঝমঝম করে বৃষ্টি শুরু হয়ে গিয়েছে। বেশিক্ষণ বৃষ্টি স্টার্ট হয়নি, দেখুন তাতেই চারিদিক ভরে গিয়েছে জলের মধ্যে। এই দেখুন কেউ বাইরে নেই, সবাই যে বাইরেটা ঘুরছিল বাচ্চা কাচ্চা সব দেখছি ঘরের মধ্যে ঢুকে পড়েছে। যাই হোক চলুন আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।